আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা, তোমাদের কেমন লাগতেছে আমার সাথে ঘুরতে এসে এই ঈদুল ফিতরের ঈদের দিন?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতাছে।
ইনশাল্লাহ তোমরা যে পরিবেশে তোমাদের নিয়ে আসছি এই গ্রামগঞ্জের এলাকায়, কেমন লাগতেছে তোমাদের কাছে?
খুব আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, শুকুর আলহামদুলিল্লাহ। তোমাদের জন্য আমার মন থেকে প্রাণ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। ইনশাল্লাহ তোমরা তোমরা যে কোরআন শরীফ ইনশাল্লাহ খতম দিছো এই মাহে রমজান মাসে, কয়টা খতম দিছো এক একজনে? তুমি কয়টা দিছো বাবা?
আমি দুইটা।
তুমি বাবা?
দুইটা।
তিনটা।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কোরআনের পাখিরা কোরআন শরীফ খতম দিছে, এদের জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন তিরিশ পারার কোরআনের হাফেজ হওয়ার তৌফিক নসিব দান করেন। আপনারা সকলে ইনশাল্লাহ এদের জন্য দোয়া করবেন। আপনারা এই ভিডিও উপভোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এই কোরআনের পাখিদের জন্য। আমার মন থেকে, মনের অন্তরস্থল থেকে এই বাবাদের জন্য আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। মন থেকে প্রাণ থেকে আপনাদের সকলের জন্য আমিও দোয়া করি, আমার এই আব্বাজানেরাও আপনাদের সকলের জন্য দোয়া করবে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামত, সুস্থ সৎ জ্ঞানে এবং সুস্থ শরীরে এরা যেন কোরআন শরীফের পুরা মুখস্থ করে কোরআনের হাফেজ হতে পারে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সকলকে আমার পক্ষ থেকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর
আমার ইয়ে দেখেন, এই আর এক চাচা যান, আমার প্রাণ প্রিয় আমার চাচা, ইনি চলে আসছে এই কোরআনের পাখিদের দেখে। কাকা, আপনার কাছে কেমন লাগলো এই কোরআনের পাখিদের দেখে?
খুব ভালো, এটা কেমন খারাপ না।
দেখছেন আমার কাকা বলতেছে কোরআনের পাখিদের দেখে অনেক ভালো লাগছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কাকা ওদের একটু আদর করে দেন কাকা, ওদের মাথায় একটু হাত বুলিয়ে দেন, ওদের মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দেন। এই দেখেন আমার আব্বাজান কত সুন্দর, সবাই মাথায় হাত দিয়ে দোয়া করে দেন কাকা।
আল্লাহ
ফারুক কাছে আসো বাবা, কাছে আসো, তোমার দাদার কাছে আসো। ফারুকের মাথায় হাত দিয়ে দোয়া করে দেন কাকা।
তো
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কাকা দোয়া করে দিচ্ছে। আপনারা সকলে কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত নসিব দান করেন।
ভালো জ্ঞান বুদ্ধি দিয়ে আল্লাহ তোমার জ্ঞান বুদ্ধি দিয়ে আল্লাহ হাত বেড়েছে।
আমি কাকার জন্য আমি দোয়া করি। আমার কাকা এই চলে যাচ্ছে, অসুস্থ লোক, সে অনেক পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ দূরের থেকে এই কোরআনের হাফেজদের দেখে, এই কোরআনের পাখিদের দেখে ইনশাল্লাহ তাদের কাছে ছুটে চলে আসছে। আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মন থেকে প্রাণ থেকে আমার এই বাবাজিদের পক্ষ থেকে আপনাদের সবার জন্য রইল প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এই মাহে রমজান শেষ হয়েছে, ঈদুল ফিতরের আজ ঈদ মুবারক। আপনাদের সকলকে এই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। মন থেকে প্রাণ থেকে দোয়া রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।